গরু ক্রয় বিক্রয় তথ্য চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের অবস্থান জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা সীতামাতখড়ি গ্রামে। এটা আমরা আজকে এসেছি আপনাদের সুপরিচিত মুখ, আপনাদের রেজাউল চাচার চারটি গরুর কালেকশন তার আছে। আমরা একটা একটা করে দেখবো এবং দাম সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো। তো দেখান, একটা একটা করে দেখান আর দাম গুলান বলবেন। আর
এই যে এক নম্বর শুরুতে
সম্ভবত এক নম্বর,
জাতমান দর্শকই বিবেচনা করবে, আমি দেখাচ্ছি।
জি হান্ড্রেড পারসেন্ট তারা দেখবে, দেখে আপনারা দেখবেন যে জাতমান এবং তলা গলা কম্বল আর ডবল নাভি ডবল বোর্ডের একটা গরু। এটা সিরিয়াল নম্বর এক। এবার দ্বিতীয়টা দেখি, এটা দুই নম্বর গরু। এটা বেশ মাশাআল্লাহ, দুইটা গরু বল সিরিয়ালের দুই নম্বর গরু। এবার তিন নম্বরটা দেখি। আপনারা বিশেষ করে গলা কম্বলগুলা দেখবেন এবং পায়ের খুরগুলান দেখবেন, মাথাগুলা সামনে থেকে পরে আপনাদেরকে দেখাবো। সিরিয়ালের তিন নম্বর গরু। আর চার নম্বরটা দেখি। চার নম্বরটা বেশ মাশাআল্লাহ, এটা তো সাদা হোয়াইট। সিঙ্গেলে এটার দাম কত রাখছেন?
সিঙ্গেলের চালে বাষট্টি,
বাষট্টি। ওটা সিরিয়ালের চার নম্বর গরু। তিন নম্বরটা
এটা চালে আটান্ন,
আটান্ন, দুই নম্বরটা সাতান্ন,
এটা সাতান্ন, এটা ষাট চাবো।
ষাট।
হুম,
কারো চাইতে কেউ কমতি না। আমরা মাথাগুলা দেখি, ফুটবল মাথার গরু, কানগুলাও দেখবেন মাশাআল্লাহ। আপনারা জাতমান দেখবেন বিবেক বিবেচনা করে। চারটা গরু যদি একসঙ্গে কেউ না টেনে,
কোনো ভাগ্যবান ব্যক্তি যদি চারটা করে যদি নিতে চায়,
এই চারটা গরু যদি কেউ না টেনে নিতে চায়, সেক্ষেত্রে মানে পার পিস কত রাখবেন? আমরা তো একটা একটা করে দাম শুনলাম। হ্যাঁ
আর চারটা করে যদি কেউ যদি কোনো ভাগ্যবান ব্যক্তি, এক নম্বর কথা তার বিকাশের টাকা থাকতে হবে।
জি।
হ্যাঁ, আমার ভিডিও বেশিক্ষণ থাকে না, দেওয়ার সাথে বেচা কেনা হয়, যাই আগে কোনটা করবে তাই আগে করবে।
আর আপনার নাম্বারটা যদি বলতেন।
Zero one eight five nine nine five seven two three six.
Zero one eight five nine nine five seven two three six.
চারটা গরু একসঙ্গে নাটে যদি কেউ নেয় সেক্ষেত্রে কত রাখবেন?
এই চারটা গরু যদি কোনো ভাগ্যবান ব্যক্তি যদি নেই ধরতে যদি পারে, তার ভাগ্যটা পরিবর্তন হবে। একবার চারটা গরু একবারে বলে দিচ্ছি, এটা চাইছি ষাট, এটা চাইছি সাতান্ন, এটা চাইছি আটান্ন, এটা বাষট্টি চাইছি। অ্যাভারেজ যদি কেউ নেই আজকের জন্য আবার একটা খুব পানির দামে দিব, যা সব দর্শক জানে যে রেজাল্ট চাচা পানির দামে গরু আছে কিভাবে আছে কিভাবে দেয়, এটা দর্শককে চুমকে উঠবে, আমাকে চুমকা লাগবে না। উনি পঞ্চাশ করে চারটা গরু যদি কোনো ভাগ্যবান ব্যক্তি নেই, উনি পঞ্চাশ করে দাম, চারটাই নিতে হবে।
হ্যাঁ, আর একটু কম রাখেন, তাদের কস্টিং খরচ আছে, চারটা গরু কস্টিং খরচ দিয়ে বেশি পড়বে, আপনি একটু কম রাখেন,
না কাটনা যায় না, সাড়ে আটচল্লিশ করে।
সাড়ে আটচল্লিশ, আটচল্লিশ করে রাখেন।
না বাবা, আমার তো সীমিত লাভ।
আচ্ছা, যারা নিবে তারা কথা বলে নিবে। সাড়ে আটচল্লিশ করে চারটা গরু দাম চালো, আপনারা যোগাযোগ করে নেবেন। এ পর্যন্ত আজকের এই ভিডিও, নেক্সট আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।